আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই mini rechargeable fan টা repair করব। এটা সমস্যা হয়েছে, এটার কোনো রেসপন্স নাই, পাওয়ার আসে না, চার্জ হয় না, নাথিং, কিচ্ছু না, পুরোপুরি ডেড অবস্থায় আছে। তো এটা সামনে দুইটা সুইচ দেওয়া আছে, একটা ফ্যান কন্ট্রোল করার জন্য, আর একটা যে একটা এলইডি লাইট আছে ফ্যানের সাথে, আর এই পাশে একটা চার্জিং জ্যাক আছে মোবাইলের, আর একটা 5 ভোল্টের ডিসি জ্যাক আছে চার্জ করার জন্য। আর আমরা যদি এটা দেখি যেটা উপরে নিচে মুভ করা যায়, ডানে বামে মুভ করা যায় না। আর এটার নিচের দিকে এখানে নিচের পাশটা দিয়ে খোলা যায়, এখানে একটা কভার আছে, কভারের নিচে এটা ফিক্সড ব্যাটারি না, কিছু কিছু ফ্যানে ব্যাটারি ভিতরে ফিক্সড করে লাগানো থাকে, কিন্তু এটার যে ব্যাটারিটা আছে এটা নিচের এই ঢাকনাটা খুলে সহজে ব্যাটারি দুইটা রিমুভ করা যায়। দুইটা লিথিয়াম সেল দেওয়া আছে এখানে, এবং যদি ভালো কোয়ালিটির সেল লাগানো হয় ফ্যানটা মিডিয়াম রেঞ্জে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দেওয়ার কথা। তো সেলগুলো দেখে বেশ ভালোই মনে হচ্ছে। তো আমরা দুইটা সেলই খুলে নিব। এরপরে আমরা এটার পিছন দিকে 4টা স্ক্রু আছে, 4টা স্ক্রু খুলে আমরা যে ব্যাকপার্টটা আছে ব্যাকপার্টটা খুলে আমরা সার্কিটটা বের করে নিব। প্রথমত আমরা যে সেলগুলো আছে এটা না চলার কারণটা কি এটা একটু চেক করব। সেলগুলোতে খুব সম্ভবত চার্জ নাই, এ কারণে আমরা সেলগুলো দেখে নিব যে এগুলোতে আসলে এই মুহূর্তে ভোল্টেজ আছে কিনা। না, এটা কোনো কিছু ইস্যু করতেছে না, 0.2 0.5 এরকম ভোল্টেজ দেখাচ্ছে। আর একটা সেল আছে, এটাও যদি আমরা দেখি এটাতেও কিছু শো করতেছে না। তার মানে দুইটা সেলেই কোনো চার্জ নাই, একেবারেই জিরো ভোল্টেজ আছে। এবার আমরা চার্জারটা লাগাইয়া এটার ব্যাটারির যে দুইটা কানেক্টর আছে, যে দুইটা কেবল গিয়ে ব্যাটারির কানেক্টর দুইটাতে ইন হয়েছে, এই পাশে আমরা এটার চার্জিং ভোল্টেজটা চেক করব যে চার্জিং ভোল্টেজটা ব্যাটারির এখানে আসে কিনা। না, এখানেও কোনো চার্জিং ভোল্টেজ নাই। তো এবার আমরা এটার যে অপারেটিং সার্কিটটা আছে, কন্ট্রোল সার্কিটটা আছে, যেটা দিয়ে ফ্যানটা চালানো হয়, এলইডি লাইটটা জ্বালানো হয়, কমানো বাড়ানো হয়, এই সার্কিটটা ঠিকঠাক কাজ করতেছে কিনা, ফ্যানটা চলে কিনা এক্সট্রা ভোল্টেজ দিলে, এটা দেখার জন্য আমরা এক্সট্রা এখানে 4 ভোল্টের একটা সাপ্লাই দিব, দিয়ে আমরা কন্ট্রোল সার্কিটটা চেক করে দেখব। হ্যাঁ, এই যেটা এলইডি লাইটটা আছে এটা জ্বলতেছে এবং ফ্যানটাও কিন্তু বেশ ভালোই ঘুরতেছে, এবং এটার ফ্যানের যে স্পিড কন্ট্রোল আছে, মানে মিডিয়াম, লো, হাই, এগুলো ঠিকঠাক কাজ করতেছে। তার মানে আমাদের যে কন্ট্রোল সার্কিটটা আছে এটা ঠিক আছে, ফ্যানটা চলতেছে না আসলে ব্যাটারিতে চার্জ না থাকার কারণে, এবং চার্জার লাগাইলেও এটা কোনো অবস্থাতে চার্জ হইতেছে না। খুব সম্ভবত আমাদের এটার যে চার্জিং সেকশন আছে, এই চার্জিং সেকশনের সমস্যা। আমরা যদি একটু ফিজিক্যাল অবস্থাটা দেখি, এই যে এই পাশে একটা ট্রানজিস্টার টোটালি জ্বইলা এটা পুড়ে গেছে।
মানে পুড়ে গেছে বলতে এটার আসলে নাম্বার বের করা সম্ভব না যে এটা কি অবস্থা, কি নাম্বার ছিল, কোন গ্রুপের এনপিএন না পিএনপি ট্রানজিস্টার ছিল। আর এটার মধ্যে আসলে বিএমএস সিস্টেমও দেওয়া ছিল না। তো আমরা এক্সট্রা একটা বিএমএস ব্যবহার করব। এই যে আমার হাতে যে বিএমএসটা আছে, এই বিএমএসটা এই দুইটা লিথিয়াম সেল বেশ ভালোভাবে চার্জ করতে পারবে। এবং পজিটিভ দিক হয়েছে এই বিএমএসগুলোতে ব্যাটারি ম্যানেজমেন্ট কন্ট্রোল থাকে, সিস্টেম থাকে, মানে এগুলো ফুল চার্জ হওয়ার পরে এটা অটোমেটিকলি অটো কাট হয়ে ব্যাটারিটাকে সেফ রাখবে এবং এটা অটো কাট প্রপারলি চার্জ এবং ডিসচার্জ হওয়ার কারণে ব্যাটারিটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে। তো সেলগুলো কানেক্ট করা খুবই সহজ। সরি, বিএমএসগুলো বা চার্জিং যে মডিউলটা আছে এটার এই ইনপুটে আপনার ওই 5 ভোল্টের যে চার্জিং ভোল্টেজ আছে, দুইটা কেবল আমি লাগাই নিছি। কানেক্টারের পাশে যেই লাল আর সবুজ কেবলটা আছে এই পাশে ভোল্টেজ ইনপুট হবে, আর আমার হাতের বাম পাশে যে দুইটা তার আছে এই দুইটা তার ব্যাটারিতে চলে যাবে। তো এটার যেই পাশ দিয়ে চার্জারটা লাগানো হয় এই পাশে B plus B minus mark করাই আছে সার্কিটে। তো সে অনুযায়ী আমি চার্জিং মডিউলের যে ইনপুট ভোল্টেজটা আছে এটা বি প্লাস এবং বি মাইনাসে কেবল দুইটা ঝালাই করে দিব। ঝালাই করে দেওয়ার পরে আমরা দেখব আমাদের যে ব্যাটারি চার্জ করার জন্য ব্যাটারির আউটপুটে যে ভোল্টেজটা পাওয়ার কথা 4 ভোল্টের কিছু উপরে থাকবে, এটা আমরা পাচ্ছি কিনা। হ্যাঁ, এখানে 4.14 ভোল্ট আছে, তার মানে এই ব্যাটারিটা চার্জ করার জন্য এই ভোল্টেজটা ঠিকঠাক আছে, যথেষ্ট। তো এবার আমরা একটা ব্যাটারি লাগাই দেখব সবুজ লাইটটা লাল হয় কিনা। হ্যাঁ, ব্যাটারি লাগানোর পরে এটা সবুজ লাইটটা লাল হইতেছে। এখন আমরা এটার ব্যাটারির যে কানেকশান দুইটা আছে, এই দুইটা আমরা ব্যাটারির যে কানেক্টার দুইটা আছে প্লাস মাইনাস দুই জায়গায় আমরা এটা ঝালাই করে দিব। এখন আমাদের বিএমএস থেকে যে আউটপুটটা পাবো, এই আউটপুটের কেবল দুইটা আমরা কন্ট্রোল সার্কিটের যে দুইটা কেবল ব্যাটারিতে লাগানো ছিল ওই দুইটা কেবল আমরা খুলে এখন বিএমএসের যে আউটপুট দুইটা কেবল আছে এইটা আমরা কন্ট্রোল সার্কিটের ওই জায়গায় জ্বালাই করে দিব। এই যে দেখেন, এই পাশে দুইটা কেবল নিয়ে আমি কন্ট্রোল সার্কিটের ওই জায়গায় লাগাই দিছি যেখান থেকে ব্যাটারি ভোল্টেজটা কন্ট্রোল সার্কিটে ঢুকতো। এখন এটা বিএমএস থেকে গিয়ে কন্ট্রোল সার্কিটে ঢুকবে, আগে সরাসরি ব্যাটারি থেকে গিয়ে কন্ট্রোল সার্কিটে ঢুকতো। আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা ব্যাটারিটা এক্সট্রা চার্জ করে নিয়েছিলাম এক্সট্রা চার্জার দিয়ে। এখন আমরা ব্যাটারি দুইটা লাগাইয়া দেখব যে যেহেতু এটা বিএমএস হয়ে তারপরে কন্ট্রোল সার্কিটে যাচ্ছে ভোল্টেজটা, যে ঠিকঠাক আমাদের ফ্যানটা চলতেছে কিনা। এই যে দেখেন আমাদের লাইট কিন্তু জ্বলতেছে, এলইডি লাইটটা যেটা ছিল, এবং ফ্যানটা যদি আমরা চালায় দেখি ফ্যানটাও কিন্তু প্রপারলি চলতেছে। এবং এটার যে স্পিড কন্ট্রোল ছিল লো মিডিয়াম হাই, স্পিড কন্ট্রোলটাও কিন্তু পর্যায়ক্রমে কাজ করতেছে। তার মানে এটার ফ্যানের স্পিডটাও কন্ট্রোল করা যাইতেছে। মোট কথা হয়েছে যে এটার যে কন্ট্রোল সার্কিটটা ছিল এটা ঠিকঠাকই আছে। এটা ফিটিং করার পরে আমি যদি আপনাদের দেখাই, এটার স্পিডও কন্ট্রোল হচ্ছে এবং এলইডির যে লাইটটা আছে এটাও প্রপারলি জ্বলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।